একটু কয়েকটু দাম জানাবেন কয়েকটা গরুর।
দেখেন সব দাম টাম কি আর 65 70 65 70।
65-70 করে। দর্শক কালকে আসবে সুটামদের বলদ, আপনারা অপেক্ষা করতে থাকেন এবং চলে আসবেন কালকে মিরশান্নী হাটে।
হ্যাঁ, বড় যে খামারে গরু, বাড়ির গরু, ঘরের গরু 100 থাকবে। আমার পালা গরু 100 100, আর বাকি দিয়ে থাকবে লাইন মাইন মিলে দিলে এইভাবে এইভাবে।
পালা গরু আপনার 100। কি ভাই কত চান এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এটা চাওয়া দাম 260।
260।
জি ভাই।
বলো কত বাজারে ভাইয়া?
এ ভাই 20-25 বলে।
20-25 বল। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। মাহবুব ভাই তারপরে দেখা যাচ্ছে মাহবুব ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, ঘুমাইতেছে।
কমাইতেছেন ভাই কালকের জন্য?
জি গরু একটা 300 করে যাবো, 350 করে দিচ্ছে ওটা।
মাহবুব ভাই গরুগুলো দেখাচ্ছে আপনাদেরকে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ভাই ভাই আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 80টা আছে এখানে,
80টা। কালকে মিশনের জন্য কি রাখছেন?
অনেক আছে, অনেক।
অনেক বলবেন না।
জীবনের শেষ খেলা।
দর্শক জীবনের শেষ খেলা কালকে অপেক্ষা করতেছে, মাহবুব ভাই দেখাবে আপনাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা
ইশারায় বুঝে নেন কেমন গরু নিয়ে আসবে কালকে, আপনারা অপেক্ষা থাকেন।
জি ভাই,
ভাই সবগুলো সুটাম দেয় তো?
এগুলো বড়, যেগুলো কালকে একটু সুটামদের গরু, এগুলো একটু ছোট রেঞ্জের গরু।
জি একটু কয়েকটু দাম জানাবেন কয়েকটা গরুর।
দেখেন সব দাম টাম কি আর 65 70 65 70।
65-70 করে। দর্শক কালকে আসবে সুটাম দেওয়ার বলদ, আপনারা অপেক্ষা করতে থাকেন এবং চলে আসবেন কালকে মিরশান্নী হাটে।
হ্যাঁ, বড় যে খামারে গরু, বাড়ির গরু, ঘরের গরু 100 থাকবে। আমার পালা গরু 100 100, আর বাকি দিয়ে থাকবে লাইন মাইন মিলে দিলে এইভাবে এইভাবে।
পালা গরু আপনার 100।
হ্যাঁ,
কি খাওয়ান ভাই আপনার পালা গুলারে?
গরু লালটা লালটা খোল বসি খায়, কালোটা খোল বসি খায়।
কালোটাও খোল ফুলসি খায়, বাড়তি কিছু খাওয়ান না তো
হ্যাঁ হ্যাঁ ভাই, বাড়তি খাবার হইব ভাই, বাড়তি খাবার দাম বেশি ভাই,
দর্শক? আচ্ছা আচ্ছা, কালোটাও যা খায় লালটাও তা খায়, সাদাটা কি খায়?
না খায়। এই ঘাস ঘাস আর ঘাস বসি
ভাত খায়। দর্শক মাহবুব তারপরে সবাই ঘোরাফেরা করতেছে, কালকের গরুগুলা রেডি হচ্ছে।
গরু আছে, অভাব নাই।
ভাই ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন।
01855 80 35 98।
0855 80 35 98।
জি ভাই, এই জন্য দাম কম।
সিং এলোমেলো, এই জন্য একটু দাম কম নাকি?
জি জি জি,
দর্শক 170-এর 70-এর লাট দেখাচ্ছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে।
ওই কাউ কথা কও,
মাহবুব ভাই তারপরে একটি গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক ওই গরুটি
তো কথা কইলাম তো, এটা গরু একটা গরু লয়ে যায়।
40 নিবানি
কত কথাবার্তা হয়।
এই 40 তো এই আর কথাই, আপনার বেয়ারি লাগতো না, আপনার মাহবুব লাগতো না, সরেন।
আপনি গরু তো এটা পাইতেন না 80 দেয়া।
ওই এটাই
হ্যাঁ, এটা 50 ধরেন না কমে, 1.5 লাখ ধরেন না করে আপনার নর্মালে।
এটা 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 আছে কিছু
হ্যাঁ, গরু গরু তো ভাই এগুলো তো চর্বি ছাড়া গরু ভাই, বুঝেন না? হ্যাঁ,
কি আছে? এটা গরু তো জায়গা কেন
গরু তো না খায় হয় ভাই।
গেলে কি হবে?
না, তুমি যদি নাও তোমার কই দিছি আল্লাহ বলে দাও 40।
কত আমার এইটি গেল তোর লাগতো না।
দাম কো, দাম কো, আলাপ দাম কো। কি রে, কি নিবি, কি নিবি?
এনে গেলে ম্যাগে ধরে রেখে দেবো ওই জায়গা মতো ভালো। ওই আমাদের গেলে
দর্শক, মাহবুব ভাই তারপরে 160, 65, 70-এর লাট দেখাচ্ছে আপনাদেরকে।
ওই গরু শহরবাড়ি বাজারও মেলা গরু।
বেশ সুন্দর কিছু গরু এবং কিছু গরু কথাবার্তা চলতেছে, দেখা যাক কোন গরুগুলা কথাবার্তা চলে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
অ্যাকাউন্টে যাবো নি, যাবেন লোক যাবেন ব্যাংকে, নাম্বার নিছেন নি? নাম্বার দিছে কি নাম মাহবুব।
ঐতিহ্যবাহী চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি।
কে আপনার এত না আছে, আমি যাইতাছি না।
না না, এখন যেটা যেটা দিব জিনিস পাইছি নি, পাইছি না ভাই, তো না। হ্যাঁ ঠিক আছে, এটাই এটাই মাহবুব ট্রেডার্স। হ্যাঁ এটা ঠিক আছে, এটা দিলে আইলে এনে আইলে কথাটা। ভাই ভাই
ভাই আর কি অবস্থা বলেন? খামারের গরু আমার
আলহামদুলিল্লাহ, কালকে অনেক, কালকে খামারে গরুগুলো বেচছি অনেকগুলা
অনেকগুলা, কয়টা বিক্রি করছেন?
বেচছি ভাই, গেছে মোটামুটি আর 12টা আছে।
আর 12টা আছে।
জি
কয়টা বিক্রি করলেন?
এখন 5টা দাম হইতেছে, দাম হইলে দিয়ে দেবো।
কথাবার্তা চলতেছে।
হ্যাঁ এক ভদ্রলোক গেছে দেখতে পেলে, দেখে ভালো লাগছে।
দর্শক, আপনারা যারা খামারের গরুগুলা দেখছেন মাহবুবের ভিডিওগুলা সজীব ভাইয়ের চ্যানেলে, আমারও বলছিল দেওয়ার জন্য, জি,
আমার তো আছে খামার নিজে নিজে গেছে আর কি। এখন পরে গরু কিনে নিয়ে বেচতেছি,
পরে আবার কিনে না বিক্রি করতেছেন,
অন্য খামারে গরু কিনে আনতেছি, বেচতেছি, 5,000 লাভ হয়, 10,000 লাভ হয়, লস হয়, এইভাবে চলতেছে।
লাভ লস মিলিয়ে ব্যবসা নাকি?
গরু শুক্রবার শনিবার, বৃহস্পতি শুক্র শনি খেলা হবে চান্দিনা হাট।
জি, চান্দিনা হাটে বৃহস্পতি, শুক্র, শনি চলে যাচ্ছে চান্দিনা গরু বেচা বিক্রি চলতেছে।
জি এই যাচ্ছে ছুটাম দিয়ে গরু
আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী চান্দিনা হাট থেকে কয়েকটি গরুর দাম জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। মাহবুব দাপারে বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে।
নিজের না পাগলে আবার দাম পার জ্ঞান আর ওই।
ও কাকা, কত দিয়ে নিছেন? কাকা কাকা কত দিয়ে নিলেন? কত দিয়া? 210 দিয়ে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি বলদ গরু চান্দিনা হাট থেকে। আমরা আরো কয়েকটি গরু দেখাচ্ছি। কাকা কত নিছে?
হ্যাঁ
দর্শক ফেরত নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর কিছু গরু চলছে জমজমাট বেচা বিক্রি চান্দিনা হাটে।
হ্যাঁ, লাইনের দাম বেশি, লাইনে গরু না এটা।
করতেছি ঐতিহ্যবাহী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ বিশাল আকারে কিছু বলদ গরু দেখা যাচ্ছে জনাল ভাই তাপারে। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাবো, সঙ্গে থাকবেন। একটি গরু নামিয়ে দেখাচ্ছে একজন ভাইকে, দেখা যাক আমরা এই গরুটি কেমন দাম চায় জনাল ভাই, জানাবো, সঙ্গে থাকবেন।
এই দেন ভাই।
জনাল ভাই কত চান এটা ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই এটা চাওয়া দাম 260।
260।
জি ভাই।
বলো কত বাজারে ভাইয়া?
এ ভাই 20-25 বলে।
20-25 বলতেছে।
জি ভাই।
দর্শক 2.20-25 বলতেছে এই বিশাল আকারের বলদটি। ভাই মাংস কত মন হবে?
এ ধরেন 8 মণ।
8 মন।
জি ভাই।
দর্শক 8 মন ধারণা করতেছে বলদটি, 220 বলতেছে। ভাই কত হলে বেচা বিক্রি?
এ 40 হলে বিক্রি করে দেবো ভাই।
40, 2.40 হলে বেচা বিক্রি।
জি জি ভাই।
কয়টা আছে ভাই আজকে?
আচ্ছা ভাই 27টা।
27টা। কালকে মিরশানির জন্য কয়টা আছে?
এ বিষয় 27টা যাবে, আবার যদি আরেক গাড়ি ওটাও যাবে।
ওইটাও যুক্ত হবে নাকি?
জি ভাই।
দর্শক 27টা গরু অলরেডি রেডি আছে মিরশানির জন্য, কালকে খেলা হবে। দেখা যাক, আরো কয়েকটি গরুর দাম জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। ভাই গরুটা রেখে দেন, আরো কয়েকটা গরুর দাম জানাই দর্শকদেরকে।
জি ভাই। ভাই এই মাথাটা যে না একবার ওই লালটা পর্যন্ত যে না একবার 240 করে ভাই।
240 করে।
জি ভাই।
কয়টার লাট ভাই এখানে?
এখানে আছে আপনার ধরেন 12টা।
12টার লাট একসাথে 240।
জি জি ভাই।
দর্শক একসাথে 12টার লাট 240 করে দিবে। আপনারা যারা আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তারা কালকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে বাইরে থাকবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুটামদায়ের কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাক আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে এই হাট থেকে। দর্শক, চান্দিনা হাটে বেশ সুন্দর কিছু বলদ গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতা ভাই জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভালো।
কয়টা আনছেন আজকে?
8টা ভাই।
8টা। বেচা বিক্রি হয়েছে?
না জি, বেচা কিনি হয় নাই।
এখনো একটু হয় নাই।
না ভাই, দাম বেশি।
কি দাম বেশি চান নাকি? মোটামুটি নাকি? আচ্ছা, কোনগুলো আপনার গরু, কোন থেকে শুরু করবেন? এই সাদাটা কত চাবেন ভাই?
7300 ভাই চাওয়া দাম।
300 চাওয়া দাম। বলো কত বাজারে ভাই?
এ 220।
220 বলতেছে ভাই। মাংসটা কতটুকু হবে?
10 ধরেন
10 মণ। দর্শক 10 মণ ধারণা করতেছে ভাই এই গরুটি। আর 300 কত বললেন?
20।
20। কত হলে বেচা বিক্রি করবেন ভাইয়া?
এ 270 সাইড হইলে।
60-70 নাকি? এটা কত চাইবেন?
এটা চাইতেছি আমরা 270।
270। বলছে কিছু বাজারে?
না,
এখনো বলে নাই। দর্শক 270 চাওয়া দাম, এখনো হাটে দাম দেয় নাই, দুঃখজনক বিষয়। এটা কত চাইবেন ভাই?
এটা দাম চাই 230।
230।
230।
বলো কত বাজারে?
বাজারে বলে 190।
190। কত হলে বেচা বিক্রি করবেন সর্বশেষ?
এ 200 মিশালে 200।
220 হলে। আপনি তো আগে শাহিওয়াল গরু আনতেন,
হ্যাঁ, সাইকেল গরু আর কালকে আসবে।
কালকে আসবে। এখন কিছুটা বলদ গরু সংগ্রহ করছেন নাকি?
বলদ নামাইছি
এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
বাতান দিতে।
বাতাকান্দিতে, হোমনা থানা থেকে। দর্শক বেশ সুন্দর কিছু বলদ সংগ্রহ করে এখানে বিক্রি করতেছে। এটা কত চাইবেন ভাই?
এটা হচ্ছে 250।
250 বলছে কিছু বাজারে?
না, মূলায় নাই, মূল দেয় নাই, মূল দেয় নাই, কম।
এখনো মূল দেয় নাই। চান্দিনা হাটে মঙ্গলবারে কাস্টমার একটু কমই ঢুকে নাকি?
হ্যাঁ কম।
এটা কত চাইবেন?
এটা আমার 280 চাওয়া দাম।
280 চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি 250 হলে, 250 হলে
250 হলে। দর্শক আরো কয়েকটি গরু আছে ওনার, আমরা দেখাচ্ছি গরুগুলা।
250।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। আমরা ওনার যোগাযোগের নাম্বারটিও দিয়ে দিব। এটা কত চাইবেন?
এটা আমার না, না
সিংমাতলা আপনার না? আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
নাম্বারটা মস্ত নাই।
মুখস্থ নয়। দর্শক আমরা ওনার নাম্বারটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর যারা গরু ক্রয় করতে চান কালকে তো মিশনে যাবেন ইনশাআল্লাহ, মিশনে ওনাকে পাবেন, আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে।
কালকে। হ্যাঁ, মিশানি আড়ে যান আল্লাহ দিন মিশানি।
আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে এই হাট থেকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে। দর্শক এদিকে আরো বেশ সুন্দর কিছু লাল কালারের বলদ দেখা যাচ্ছে, মাঝারি এবং বড় সাইজের। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি। কাকা কয়টা আনছেন আজকে?
6টা।
বেচা বিক্রি হয়েছে?
জি একটা হয়েছে।
একটা হয়েছে। আর এই কয়েকটা গরু আছে আপনার এখানে, দাম জানান। এই গরুটা কত চাইবেন?
এগুলোটার দাম চাই 200
200। বলো কত বাজারে কাকা?
80 বলতেছে।
80 বলতেছে, দিবেন না?
না কাকা, আর কিছু লাগবে।
হালকা কিছু হলে দিয়ে দিবেন। আর এরপরটা কত চাইবেন?
এরপরটা 220,
220 বলছে কত বাজারে?
এটা বলছে 90।
90। কাকা এটা তো মাংস করতে হবে না, মানে 7 মণ হবে?
এটা 7 মন।
দর্শক 7 মণ ধারণা করতেছে উনি।
কেমন মাংস হয় আপনারা কমেন্ট করে জানাবেন। কাকা এরপরেরটা কত?
এরপরটা 240।
240 চাওয়া দাম। বেচা বিক্রি কত কাকা?
বেচা বিক্রি হইলো 220।
220। দর্শক সর্বশেষ বেচা বিক্রি 220। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। কাকা আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
017 18 16 15 75।
017 18 16 15 75। কাকা কালকে মিশানি যাবেন তো?
জি মেসিয়ান।
মিশানি যাবে কালকে। আপনারা চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে।
আরো গরু আছে মিশনে, আরো গরু যাবে, আরো আসবে, 10-12টা আসবে
আরো আসবে? কয়টা আসবে কাকা? 12টা আসবে। ঠিক আছে কাকা, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কম পাইবো।
আসসালামু আলাইকুম।